কি গো শুনছো? আমিও মাঠে চলে এলাম তোমাদেরকে হেল্প করার জন্য।
না না না, খেতে কোনো মেয়ে ছেলেদের কাজ নেই, যাও তুমি গিয়ে ঘরে গিয়ে রান্না বান্না করো।
কি গো শুনছো? বাবাকে একটু ভালো করে বুঝিয়ে দাও, আমি রান্না বান্না ছাড়া আরো অনেক কিছু করতে জানি। আমি অশিক্ষিত নই, আমি পিএইচডি করেছি। বাবাও আমার ট্যালেন্টটা একটু দেখুক।
হ্যাঁ হ্যাঁ সোনা, বলছি বাবা, বলছি ও পিএইচডি করেছে, একবার ওর ট্যালেন্টটা একটু দেখো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই জানিস আর তোর বউ জানে। তবে একটা কথা বলে দি, অনেক কষ্টে এই জল পেয়েছি, আর জলটা যেন নালাতে ঠিকঠাক পাস করে সেটা লক্ষ্য রাখিস। হুম।
ঠিক আছে ঠিক আছে,
সোনা, ও তো বার্তা খুলে গেছে, দাঁড়াও আমি কি ঠিক করে আসছি।
দাঁড়াও দাঁড়াও, তোমাকে যেতে হবে না, আমি গিয়ে ঠিক করে আসছি।
দেখলে তো বাবা, তোমার বৌমা কত কাজের, একাই ছুটলো বার্তাটা ঠিক করতে।
হ্যাঁ হ্যাঁ সেটাই তো দেখছি, কোদাল এখানে পড়ে রইলো আর খালি হাতে দৌড়ালো।
সোনা, আরে তুমি এটা কি করছো?
আরে বাদ্দা খুলে গেছিল না, তাই জন্যই তো ফেভিকুইক আঠা দিয়ে সাঁটাচ্ছিলাম। আরে বাবা দু সেকেন্ড দাঁড়ান, এটা এক্ষুনি সেটে যাবে।